ছোটবেলায় যখন আমি সিনেমা দেখতাম, সেটা ববিতা আপা হোক, সেটা মেরিল স্ট্রিপ হোক, সেটা শ্রীদেবী হোক, আমি আমার ব্যক্তিগত বলতে পারি তাদের বিভিন্ন কার্যকলাপ, তাদের হাঁটা, তাদের চুল কাটা, সবকিছুই আমাকে ভীষণভাবে ইন্সপায়ার করতো এবং তাদের ইন্সপিরেশনেই কিন্তু অভিনেত্রী সত্তাকে বেছে নেওয়া। তো আমাদের আসলে কিছু দায়িত্ব রয়েছে এবং যারা এই যে আমরা চলচ্চিত্র তৈরি করি অথবা আমরা যারা নাটক লিখি, অবশ্যই আমরা বাস্তব চিত্রটা তুলে ধরবো যে সমাজে কি হচ্ছে, কিন্তু সেই সাথে আমাদের কিছু দায়িত্ব রয়েছে যে আমরা আসলে কি ধরনের সমাজটা ক্রিয়েট করতে চাই এবং সামনের জেনারেশনের কাছে আমরা আসলে কি উদাহরণ হিসেবে থাকতে চাই। সেই জায়গা থেকেও আমার বিনীত অনুরোধ থাকবে, যারা গল্প লিখছেন, যারা পরিচালনায় আছেন, যারা প্রযোজনায় আছেন, তারা যাতে এমন চরিত্রায়নগুলো করেন, স্পেশালি যে মানে আমরা যদি একটু কমার্শিয়াল ফিল্মের কথাই বলি, সেখানে কিন্তু একজন হিরোকে আইডল হিসেবে ধরা হয় এবং ধরেন ইন্ডিপেন্ডেন্ট সিনেমাগুলোর ক্ষেত্রেও আমরা যাতে এই তামাকের ব্যবহারটা সৃজনশীলতার জন্য করি, জাস্ট দেখানোর জন্য দেখা না হয়, সেটা যাতে গল্পের জন্য অনুঘটক হয়, যদি হয় তাহলে আমরা সেটা ব্যবহার করতে পারি। কিন্তু মানে ধরেন একটি সিনেমায় 47 বার নিশ্চয়ই অথবা 67 বার নিশ্চয়ই সেই সংখ্যাটা হতে পারে না, সেটা নিশ্চয়ই ইনসেইন। সেই জায়গাটা আমাদের পরিমিতি বোধ, আমাদের সামাজিক দায়িত্ববোধের জায়গাটা, আমার মনে হয় সেই বোধটা আমাদের সকলেরই থাকতে হবে এবং সেটা মানে একেবারেই মানে লেখা থেকে নিয়ে শুরু করে একেবারে প্রযোজনা পর্যন্ত। একটা সুন্দর বাংলাদেশ চলেন গড়ি এবং আমাদের নতুন প্রজন্মকে একেবারে বিশুদ্ধ একটা সুন্দর পৃথিবী আমরা উপহার দিই। Thank you.